Welcome to my channel. আমি Gurukul Sir Subir Chattopadhyay তোমাদের সামনে আবার নতুন ভিডিও নিয়ে এলাম। আজ ঠাকুরের কথা তোমাদের বলবো। প্রিয় আমার সকল বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নতুন সকাল, নতুন ভোর, আবার নতুন দিনের মতো প্রতিদিনকার কথায় ফিরে এলাম মনীষীদের বাণী নিয়ে। আমি তোমাদের সামনে ফিরে আসছি মনীষীদের বাণী প্রতিদিনকার কথায়। তোমরা শুনতে থাকো বন্ধুরা। যদি আমার এই পেজটাকে ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবে না। যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। তোমাদের আমি সুবীর চট্টোপাধ্যায় চলে এসেছি তোমাদের সামনে, দেখতে থাকো। আজকে ঠাকুর রামকৃষ্ণদেবের কিছু বাণী আমি তুলে ধরার চেষ্টা করব, যা জীবনে সঠিক পথ প্রদর্শন করবে। ঠাকুর বলতেন, জীবনে শান্তি পেতে মনের ময়লাগুলো ধুয়ে ফেলতে হবে যে বাবা, মনের যতক্ষণ কাম, ক্রোধ, লোভের বাস, সেখানেই সর্বনাশ। ঠাকুর বলতেন, মনের যেমন বন্ধন আছে তেমন মনের মুক্তিও আছে। এই সংসারে নয়, তুমি ঈশ্বর প্রেমে নিজের চেতনাকে মুক্ত করবে, নয় তুমি সংসারে বন্ধনে বন্দী হবে। বুঝতে পারছো তোমরা? ঠাকুর বলেছেন, তোমার মনকে ভেদাভেদ শূন্য করতে শেখো, তবেই তুমি যে কোনো কাজের মধ্যেই ভক্তিরস খুঁজে পাবে। ঈশ্বর সর্বত্র বিরাজমান, তবে তার বহির্প্রকাশ মানুষের মধ্যে সর্বাধিক। তাই মানুষকে ঈশ্বর হিসাবে সেবা করো, দেখবে মনের ভেদ তোমার সব দূর হয়ে যাবে। ঠাকুর বলতেন, তোমার জীবনের লক্ষ্য শুধুই অর্থ উপার্জন নয়, তোমার জীবনের প্রকৃত উদ্দেশ্য পরমেশ্বর সেবা ও মনের শান্তি লাভ। এটা সবসময় মনে রাখবে। ঠাকুরের কথায় একটা কথা সর্বদা মাথায় রাখবে জীবনে, গুরু সবাই হতে চায়, তবে শিষ্য হবে কজন? যদি তুমি শিষ্য না হতে পারলে শিখবে বা শেখাবে কিভাবে তুমি জগতের নিয়ম কানুন? তুমি জীবনে যতই সুন্দর হও আর যতই কুৎসিত হও, মনে রাখবে ঈশ্বরের প্রতি ভক্তি যদি না থাকে, বিশ্বাসই না থাকে, সবই নিরর্থক। মনে রাখবে, শিশু সুলভ একটি সৎ ও সরল মনের মাধ্যমেই যদি তার কাছে প্রার্থনা করো, তবেই তোমার প্রার্থনায় নিশ্চিত তিনি সাড়া দেবেনই দেবেন। বলেছেন, যদি তুমি মনের মধ্যে অহংকারে কালো মেঘ পুষে রাখো না, স্বয়ং ঈশ্বর ও আলোর পথ দেখাতে পারবে না তোমাকে। নিজেকে চেঞ্জ করো, না হলে ঠাকুর তোমার সাথে কখনোই আসবে না, তোমার ডাকে সাড়াও দেবে না। এ জগতে সাংসারিক বিষয়ের প্রতি মোহ মানুষকে জেদি করে তোলে, আর মোহ হলো একটি ভয়ঙ্করতম বন্ধন, যা তোমাকে শুধু না, তোমার সবাইকে কষ্ট দেবে। তাই এই মোহ আর লোভ থেকে ত্যাগ করো, না হলে দাঁড়াতে পারবে না। পরম পুরুষ যুগাবতার ঠাকুরের কিছু কথা শোনালাম। যদি ভালো লাগে অবশ্যই পেজটা লাইক, শেয়ার, কমেন্টস করো।